শখের মানুষকে বিয়ে করেছি বল, বাসন তো মাজতেই হবে।
বাসন তো মাজতে
ভোলা ভালা থা সিধা সাধা থা।
লাল লাল, এইখানে একটু সাদা।
বাহ। Hello guys, I am Disha, Mukti Disha blog.
I am Mukti, welcome back to our channel blog.
এখন বাজে দশটা কুড়ি। আজকে আর চা খাওয়ার ভিডিও দিব না বলে এত দেরি করে ভিডিও শুরু করলাম, তাই তো? ও বলে নাকি চা খাওয়ার ভিডিও দেখতে দেখতে তোমরা বোর হয়ে গেছো, সেই জন্য একটু আলাদা রকমের ভিডিও নিলে আজকে একদম জল খাওয়ার খাওয়ার ভিডিও দিব। শুধু খাওয়ার ভিডিওই তোমরা দেখে যাও। আর এই ক্ষেত্রে খায় খেয়ে খেয়েও অবস্থা খারাপ।
হ্যাঁ, খেয়ে খেয়ে অবস্থা খারাপ। তবে আজকে আমি একটা ভালো জিনিস খাবো, অনেক দিনের পান্তা,
হ্যাঁ আজকে পান্তা, গরম যা পড়েছে,
মানে অনেক দিনের পান্তা না, অনেক দিন পরে খাচ্ছি পান্তা।
হ্যাঁ যা গরম পড়েছে অবস্থা খারাপ।
পান্তার সঙ্গে কলমি শাকের ভাজা,
আলু মাখাও আছে।
আবার আলু মাখাও আছে। বাবা, আজকে এলাই ব্যাপার।
হুম
হ্যাঁ,
চলো আমরা পান্তা খেতে চলো
এই যে হয়ে গেছে রেডি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কাটা হয়ে গেছে, এই যে কলমি শাক। এবার আমরা শুরু করব।
খাওয়া শুরু করব। গাইস আমরা খাই আর তোমরা দেখো। ওই খাবি আয়,
বসো আমাদের
ক্যালকুলেটর করতে হয়। চলো গাইস, ও এখন হিসাব নিকাশ করছে, আমি খেতে বসে যাই আগে।
এই পান্তা বাড়া হয়ে গেছে এখন। এই যে আলু বার করছি, আলু মাখানো হবে। আলু মেখে জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ও এক মনে আলু মাখাচ্ছে। হুম, ভালো করে মাখাবি। হ্যাঁ,
আর তুই কি করবি?
আমি খাবো।
খাবো দাবো
হুম, আলু মাখা শাক ব্যাপারই আলাদা আজকে, জমিয়ে পান্তা। আমি আর দুপুরে কিছু খাবো না ভাবছি।
তো খেতে হবে না।
এদিকে আমার একটু খাওয়া দাওয়া করে আমি একটু আবার কাজে যাব।
মাখা না, আমি তো মাখাই না, তুই জানিস।
মাখাও, ভালো করে মাখাও দেখি। আমি তো অনেকদিন তো সব দিন আমি মাখাই, তুমি আজকে মাখাও। আই হ্যাঁ, হয় কীরকম, মাখাও ভালো করে। শাক ভাজা রেখেছো তো ভাতের জন্য? বেশ, এই তো।
একসাথেই তো ভাজা করে নিয়েছি।
দুপুরবেলা দুপুরবেলায় আবার এই শাক ভাজা দিয়ে আর কী সব তরকারি করবে?
আজকে আলুর দম হবে, আম চাটনি হবে।
হ্যাঁ, আলুর দম আমের চাটনি, বাহ।
আম চাটনি, গাছে আম আছে তো আম চাটনি তো হবেই।
হুম, সেই জন্য কালকে আমি এক কিলো চিনি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
তো গাইস, আমি এখন কাজ করতে বেরিয়ে পড়লাম। এই যে আমার ইউনিফর্ম, কাজের ইউনিফর্ম। হুম, এই যে বরণ। আচ্ছা, আমার বউ থাল বাসন মেজে নিয়ে আসছে। কিরে, ও বাসন মেজে নিয়ে চলে এলে নি? আচ্ছা ঠিক আছে,
কি করবো গাইস, শখের মানুষকে বিয়ে করেছি বল, বাসন তো মাজতেই হবে।
বাসন তো মাজতে,
শখের মানুষকে বিয়ে করেছি বল, বাসন তো মাজতেই হবে।
বাসন তো মাজতে।
তো হবেই, বাসন মাজতে হবে, নেতা দিতে হবে, রান্না করতে হবে, এই যে উনুনে
ওই তুই কি আমাকে বাসন মাজানোর জন্য বিয়ে করেছিলিস?
দেখি
তোর থোবড়াটা এই এই থোবড়া ভোলা ভালা থা सीधा साधा था,
হ্যাঁ
भोला भाला था, सीधा साधा था।
বলা বলা
लेकिन मुझे काम करा रहा है, बहुत काम कराता है।
হ্যাঁ এ কি হিন্দি। তো আসি, কাজে যাচ্ছি,
হ্যাঁ, এ ঘুরে এলে আবার ভিডিও করব। এখন ব্যস্ত হয়ে যাব, দুপুরে যা চড়া রোদ উঠেছে, এখন বারোটার ভিতরে রান্না শেষ করতে হবে, নাহলে নয়, একদম অবস্থা খারাপ। চলো একে তো খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম, আমারও খাওয়া দাওয়া শেষ। এরপর স্নান হবে, রান্না হবে, তারপরে এলে আবার কখন ভিডিও স্টার্ট করবে সেই জানে, আমি কিছু করতে পারবো না।
আমিও গেলাম কাজে, ও রে বললো কাজে আসি।
One eternity later.
এ ঘুম ভেঙেছে না এখনো ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছিস?
ঘুম পাচ্ছে, মশা কামড়াচ্ছে, তাই জন্য বসে বসে ঢুলছি।
চলো গাইস, আমরা এখন আমি এখন তরমুজ কাটবো আর সে খাবে। চল আগে আমার সাথে চল, আয় নেমে,
কাটো।
সন্ধ্যা হয়ে গেল একদম। আয় তরমুজটা কাটবো, আয়, আমি কাটতে পারি নাকি?
আরে হ্যাঁ পারবে পারবে পারবে।
আয় আয় কাটো, তোমার বাবু সোনা না, আয় আয়।
হুম। ও তো গাইস, জোর করে আমাকে তুলে তরমুজ কাটছে ও। তরমুজটা সোজা
এ তোকে দিয়ে তো আর কাটাইনি, আমি ওকে তুলে নিয়ে এসে কাটছি যদি এই কথা বলে, তো তাকে দিয়ে যদি কাটাতাম।
না, ও হুম
তুই কাট আয়।
না, লম্বা লম্বি কাটো
হ্যাঁ সে তো কাটবো,
তরমুজ।
দুজন খাবো, এত বড় একটা তরমুজ কি হবে?
ঠাকুর তো ঠাকুরের কাছে বলি পড়ে।
মাগো
তাড়াতাড়ি কাটো,
তাড়াতাড়ি কাটবো কেন?
তাড়াতাড়ি কাটো, দেখি কীরকম কাটতে পারো দেখি। হুম, হয়ে গেছে। জোরে যাও, জোরে ঠেলা দাও, জোরে ঠেলা দাও,
বটি পালাচ্ছে,
ভালো করে চাপ দিয়ে জোরে ঠেলা দাও।
আমি পারবো না।
হুম, হ্যাঁ, এদিকে রাখো। লাল লাল, এইখানে একটু সাদা।
বাহ গাইস, আমরা এখন তরমুজ খাচ্ছি, এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দাও, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, আজকের মতো বলো টাটা।
হুম, টাটা।